তো welcome সবাইকে আমার entertainment vlog bijay চ্যানেলে। আজকের ভ্লগটা হচ্ছে ফুটবল ম্যাচ হচ্ছে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে।
তো এই প্রথম আমি মেয়েদের ফুটবল খেলা দেখব, যেখানে Sribhumi sporting club versus East Bengal ক্লাবের খেলা হচ্ছে। তো অলরেডি আমাদের পুরো টিম একদম রেডি, আমরা এখন যাচ্ছি, এই বাসে করে যাব, আবার এই বাসে করেই ফিরবো। তো বাসে যেতে যেতে কিছু ভিউ রয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো পথের মাঝখানে সায়েন্স সিটি দেখা যাচ্ছে, ওই দেখো সায়েন্স সিটি। আর এই সময় যেহেতু শীতের সময়, সায়েন্স সিটিতে প্রচুর ভিড় হয়েছে, বাস থেকে সেটা দেখতে পাচ্ছি। তো আমরা একদম কাছাকাছি চলে এসেছি, এবার প্রায় চলেই এসেছি, নামবো।
এই আমাদের টিম যাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই। আমরা বাস থেকে নেমেছি, নেমে এখন চলছি। খেলা অলরেডি প্রায় শুরু হয়ে এসছে। এই হচ্ছে আকাশ, গোপাল, গোপাল হাই করে দাও। পিন্টু আছে, পিন্টু হাই করে দাও। পিন্টু ভাই একটু হাই করে দে। সৌমেন, গোপী। তো চলে এসেছি আমরা কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। আজকে এখানেই ম্যাচ, আর পুরো টিম রয়েছে আমাদের। আমরা সবাই এনজয় করব খেলা দেখতে, সবটাই তোমাদের দেখাবো। ওই যে দেখতে পাচ্ছ কিশোর ভারতী ক্রীড়াঙ্গনের গেট, ভিআইপি গেট। তো আমরা এখন এখান থেকে এন্ট্রি করছি।
VIP gate.
আমরা যাচ্ছি ভিআইপি অ্যান্ড মিডিয়া গেটে। চলে আসবে, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস সবই আছে। সবাই উঠছে এক এক করে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই হচ্ছে মাঠ, জুম করে দেখিয়ে দিই। মাঠের নাম দেখতেই পাচ্ছ কিশোর ভারতী ক্রীড়াঙ্গন, এখানেই খেলাটা হচ্ছে। এটা তো খেলা একদম জমে উঠেছে ফাটাফাটি, দর্শকদের উত্তেজনা দেখে বুঝতেই পারছো প্রচুর দর্শক আছে।
তো খেলা হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সাথে ইস্ট বেঙ্গল ক্লাবের, যেখানে সাদা রঙের ড্রেস পরা হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এবং হলুদের মধ্যে রেড হচ্ছে ইস্ট বেঙ্গল ক্লাব। অলরেডি শ্রীভূমি 2 গোল দিয়ে দিয়েছে। খেলা হাড্ডাহাড্ডি, দর্শকদের উত্তেজনা দেখে বুঝতেই পারছো তোমরা।
গোল দেওয়া হয়ে গেছে অলরেডি, এক গোল। তো ফাইনালি শ্রীভূমি জিতে গেল, দেখতেই পাচ্ছ আনন্দ দেখো।
তো কন্যাশ্রী কাপ ফাইনালি জিতে গেল শ্রীভূমি স্পোর্টিং ক্লাব 2023।